বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও শুরু করতে যাচ্ছি নতুন একটা খাবারের রেসিপি। আমি হাজির হলাম আপনাদের সামনে। এখন আমি যেটা তৈরি করতে যাচ্ছি, আমি তৈরি করব চিকেন কারি মাদ্রাস। এর জন্য আমি 1 কেজি চিকেন রেখেছি, লেগ, আমি লেগ পিস নিয়েছি হাড্ডি সহ। পেঁয়াজ কুচি নিয়েছি 350 গ্রাম। সস তৈরি করার জন্য দেখতেই পাচ্ছেন এখানে আমি কোকোনাট পাউডার, মানে কোকোনাট রাসবেল বলে, আর 10 গ্রাম চিলি, ড্রাই চিলি, 3টা গার্লিক, জিঞ্জার গার্লিক পেস্ট 1 চামচ আমি ব্যবহার করব, জিরা পাউডার 1 স্পুন, ধনিয়া পাউডার 1 স্পুন, কিচেন কিং 1 স্পুন, চিলি powder 1 spoon, গরম মশলার পাউডার 2 স্পুন, ব্ল্যাক সল্ট আধা স্পুন, পাপরিকা পাউডার 1 স্পুন। সো এইগুলি দিয়ে আমি তৈরি করতে যাচ্ছি চিকেন কারি মাদ্রাস। চিকেন কারি মাদ্রাসের জন্য প্রথম আমি ফ্রাই প্যান গরম করে যে কোকোনাট পাউডারটা রেখেছি সেটা আমি ড্রাই ভেজে নেব। পরবর্তীতে একটা মিক্সার মেশিনের মধ্যে একে আমি মিক্সার করব। বন্ধুরা, আমার পাত্রটা গরম হয়ে গেছে, এখানে ড্রাই চিলিগুলি ঢেলে দিলাম। এটাও পেকে গেছে এবং পরে রসুন, কোকোনাট পাউডার দুটোই ঢেলে দিলাম। দেখতে পাচ্ছেন আমার নারিকেলের পাউডারটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখান থেকে অর্ধেক পেঁয়াজ আমি এখানে ঢেলে দিচ্ছি এবং পরিমাণ মতো অয়েল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অন্য আরেকটা ফ্রাই প্যানের মধ্যে আমি 150 মিলিগ্রাম তেল ঢেলে দিলাম। যে বাকি যে পেঁয়াজটা ছিল সেটা আমি এখানে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুই দিকেই রান্না হচ্ছে। এখন এখানে আমি ঢেলে দিচ্ছি 1 স্পুন সল্ট। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এর সাথে আমি ঢেলে দিলাম জিঞ্জার গার্লিক পেস্ট, যাতে জ্বলে না যায়, একটু পানি। এখন ধীরে ধীরে যে উপকরণগুলো আমি রেখেছিলাম, প্রথমে ঢালছি চিলি পাউডার, কিচেন কিং, জিরা পাউডার, ধনিয়া পাউডার, গরম মশলা, পাপরিকা পাউডার, কস্তুরি মেথি, বিট লবণ এবং ঢালছি টমেটো পেস্ট 100 মিলিলিটার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি স্পেশাল একটা মশলা তৈরি করছি এই চিকেনের জন্য। এটার মধ্যে আমি ব্যবহার করব 2 চামচ কোকোনাট মিল্ক, এটা খুব ঝাল হবে। এখান থেকে যে টমেটোটা আমি ঢেলেছি কিছু একটা এখানে ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমার এই মশলাটা প্রস্তুত হয়ে গেছে, আমি চিকেনটা ঢেলে দিচ্ছি। ধীরে ধীরে আমি চিকেনটাকে এখানে পাকাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার চিকেন খুব সুন্দর রান্না হয়েছে, কষা হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এদিকে আমার যে সসটা আমি রেখেছিলাম এটাও প্রস্তুত হয়ে গেছে। এখন এটাকে একটা মিক্সার মেশিনে আমি মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন যে পাত্রটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা, সসটাকে আমি একটা মিক্সার মেশিনে মিক্স করে নিচ্ছি। আমার মশলাটা মিক্স হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কি সুন্দর চিকেন মাদ্রাজ রান্না হচ্ছে। যে মশলাটা আমি তৈরি করেছিলাম এর মধ্যে ঢেলে দিচ্ছি, পুরোটাই ঢেলে দিলাম। সো আমার চিকেন মাদ্রাজ অলমোস্ট শেষের দিকে। এখন এটাকে 15 থেকে 20 মিনিট পর্যন্ত ঠিক একইভাবে আমি রান্না করব। সেই পর্যন্ত সবাই সাথেই থাকুন। যখন পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে পরিবেশনের জন্য আমি একটা সুন্দর করে প্লেট তৈরি করে আপনাদের দেখাবো। সেই পর্যন্ত সবাই সাথেই থাকুন। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিকেন মাদ্রাজ পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য সুন্দর একটা প্লেট তৈরি করে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা সাধারণত পরিবেশন করে থাকি। বন্ধুরা, আমার চিকেন মাদ্রাজ পরিবেশের জন্য প্রস্তুত হয়ে গেছে। ঠিক এইভাবেই আমরা সাধারণত আমাদের সমস্ত রেস্টুরেন্টে পরিবেশন করে থাকি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।